আসসালামু আলাইকুম। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি একটি প্যাডের মাধ্যমে বিবৃতি দিয়েছে। বিবৃতিটি দেখে খুবই ভালো লেগেছে, কিন্তু এই দুইজনের কারণে আজকে ছাত্রলীগের বেহাল দশা। তাদের সাংগঠনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তুলতেই হয়। আমাদের দলের সেক্রেটারি ওবায়দুল কাদের যেরকম কিছু মিসইউজের কারণে ছাত্রলীগকে আজকে দলের পতন হয়েছে, তেমনি সাদ্দাম এবং ইনানের সাংগঠনিক ব্যর্থতার কারণে দলের আজকে এই অবস্থা। আমাদের ছাত্রলীগ অনেক সুন্দর একটা সংগঠন হতে পারত, কিন্তু তাদের কারণে আজকে অনেকগুলা প্রবলেম সৃষ্টি হয়েছে এই দলের ছাত্র সংগঠনের। কারণ তারা টাকার বিনিময়ে বিভিন্ন হলের যারা পদে আছে, অনেক শিবির এই ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে এবং তাদের কাছে চলে গিয়েছে, তাদের ইন্টারনাল অনেক ব্যাপার জেনে গিয়েছে, তাদের শক্ত অবস্থা কোথায়, তাদের দুর্বল অবস্থা কোথায়। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, শত্রু যখন আপনার দুর্বল অবস্থা জেনে যাবে তখন ওইখানে আঘাত করবে, আর সেই আঘাতটাই ওরা করেছে। ওরা জানে ছাত্রলীগের দুর্বল জায়গা কোথায়, দুর্বল জায়গা বরাবর আঘাত করে দমিয়ে ফেলেছে ঢাকা ভার্সিটিতে। আপনারা মনে করেছেন প্রত্যেক হলে হাজার হাজার ছেলে ছাত্রলীগ আছে, প্রত্যেক জায়গায় হাজার হাজার ঢাকায় ছাত্রলীগ আছে। আসলে হাজার হাজার ছাত্রলীগ আপনারা উপর দিয়ে দেখলো, ভিতর দিয়ে তারা মনে মনে জামাত শিবিরের অনেক লোককে আপনারা পদে ঢুকিয়ে ফেলেছেন এবং তারা আপনার অনেক কাছেই ছিল। আপনি কখন ডিসিশন নেবেন, কখন কোথায় যাবেন, কখন কাকে ফোন দিচ্ছেন, সবগুলো কিন্তু তাদের কাছে খবর পৌঁছে যেত আপনাদের সাংগঠনিক ভুলের কারণে। আপনি কাকে পদ দিচ্ছেন, তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, সে কোথা থেকে আসছে, সে কোথা থেকে পড়ালেখা করে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, তার চলাফেরা, এগুলো সব কিছু আপনার নজর রাখতে হবে পদ দেওয়ার আগে। আপনি পদ দিয়ে দিচ্ছেন একটা সার্টিফিকেট দেখে, তার ব্যাকগ্রাউন্ড জানলেন না, তার কোথা, তার বাবা মাকে, তার বাড়ি কোথায়, কিছু খবর নিলেন না, হুট করে একটা হলের সভাপতি সেক্রেটারি বানাই দিলেন, ভাইস প্রেসিডেন্ট বানাই দিলেন। এভাবে একটা সংগঠন চলে না। টাকার বিনিময়ে যতদিন পর্যন্ত পদ দেওয়া নেওয়া বন্ধ হবে না, ততদিন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন সুন্দরভাবে সুশীলভাবে গড়ে উঠবে না। পদের রাজনীতি বন্ধ করতে হবে টাকার বিনিময়ে। টাকা ছাড়া যোগ্যতা দিয়ে যখন পদ পাবে মানুষ, তখনই অরিজিনালভাবে বোঝা যাবে সে দলীয় একটা যোগ্যতা সম্পন্ন ছেলে। কারণ টাকা দিয়ে তো আপনি যে কেউ পদে ঢুকে যেতে পারে, কারণ সে জামাত শিবির না ছাত্রদলের ছেলে ঢুকতেছে এই সংগঠনে বোঝা যাচ্ছে না। আমরা টাকার উপর নির্ভর করে তাকে আপনি দলের পদে ভিড়িয়ে নিচ্ছেন। এটা আমাদের হিতে বিপরীত হয়েছে দলের। প্রত্যেকটা জেলা উপজেলা পদ দিতে গেলে তখন টাকা নিতে হয়, টাকা দিলে তারপরে ওই জায়গার মধ্যে কমিটি দেওয়া হয়, না হলে ওই জায়গায় কমিটি দেওয়া হয় না। এমপিদের সাথে যোগসাজশ হয়, এমপি কিছু গিফট করে, তারপরে প্রেসিডেন্ট সেক্রেটারি ওই জায়গার কমিটি দেয়। কেন রে ভাই? যোগ্যতা সম্পন্ন ছেলেদের ভোটাভুটির মাধ্যমে কি কমিটি দেওয়া যায় না? হাঙ্গামা দাঙ্গা হয় সব জায়গায়, কিন্তু তাকে ভোটের মাধ্যমে সভাপতি সেক্রেটারি করলে তাহলে যোগ্যতা অনুযায়ী মনে বোঝা যায় যে সে যোগ্যতা আছে, তার ছাত্রলীগের সকলের সমর্থনের কারণে সে আজকে এই জায়গায় এসেছে, সভাপতি হয়েছে। তখন কারো মনে দ্বিধা থাকবে না। কিন্তু আপনারা কি করেন, রাতের বেলা টাকা নিয়ে নেন, টাকা নেওয়ার পর একটা কমিটি ঘোষণা করে দেন, সভাপতি সেক্রেটারি একটা কমিটি দিয়ে দেন প্যাডের মাধ্যমে, এরপরে আর খবর থাকে না এরা কি জামাত শিবির নাকি ছাত্রদল নাকি সত্যিকারের ছাত্রলীগ করে নাকি রাজনীতি করতে আসছে।
অনেকে দেখলাম যে অনেক কমিটিতে, অনেক থানা, জেলা, উপজেলার মধ্যে কমিটিতে ছয় মাস ছিল, সিস্টেমে একটা পদ কিনে নিল, এরপরে তারা বিদেশ চলে গেল কিছু টাকা কামিয়ে। এরপরে এরা চিন্তা ভাবনা করছে বিদেশ থেকে আমি এসে টাকা তো কামাবো, দলের একটা পদ আছে, তারপরে পদটা বেশি আমি কাউন্সিল ইলেকশন করব, চেয়ারম্যান ইলেকশন করব, জনপ্রতিনিধি হয়ে যাব। এই থিওরি নিয়ে অনেকজন রাজনীতি আসে। তো আপনারা যারা মামলা খাইছে বা দলের জন্য নিবেদিত প্রাণ, তাদেরকে বলেন যে তারা কালার পার্সন, তাদেরকে পদ দেওয়া যাবে না। ভাই, মামলাটা কেন খাইছে সেটা জাস্টিফাই কখনো করেছেন? দলের কারণে খাচ্ছে তারা, তাদেরকে আপনারা বাইরে রাখছেন। ওই সার্টিফিকেট দেখে ক্লিন ইমেজের কোনো মামলা নাই, কিন্তু দেখতেছেন যে এখানে যারা ক্লিন ইমেজ, যাদের কোনো মামলা নাই, সার্টিফিকেট দেখে পদ দিচ্ছেন, তাদের মধ্যে ফিফটি পার্সেন্টই দেখা যাচ্ছে যে এখন বাইরে হচ্ছে সব জামাত শিবির। কেন? আপনাদের কারণে। আপনারা অতি চালাক যে, সে কারণে আজকে আমাদের ছাত্রলীগের গলায় দড়ি হয়েছে, আজকে আমাদের দলের পতন হয়েছে। আপনারা অহংকারে ডুবে গিয়েছিলেন, আপনারা সাংগঠনিক কার্যক্রম ফেলে কোথা থেকে টাকা আসবে, কোথা থেকে কি করা যাবে, আমি কীভাবে পয়সালা হব, এ হব সে হব, এগুলোতে মত্ত ছিলেন। বাকিটা আর বললাম না, কারণ এই দলটাকে, এই মুজিবের আদর্শ দলটাকে আমি ভালোবাসি, এই জন্য নেগেটিভ আপনাদের সম্বন্ধে অনেক কিছু বললাম না। আপনাদের সাংগঠনিক দক্ষতা নিয়ে আমার আরও অনেক প্রশ্ন আছে, কিন্তু আজকে এতটুকুই। আরেকদিন আর আরও অনেক বিস্তারিত আলোচনা করব। আশা করছি সামনের দিনগুলো এখন দুঃসময়, সাংগঠনিকভাবে অনেক দক্ষ হতে হবে আপনাকে, আপনাদের দুজনকে, তা না হলে এই সংগঠন চালাতে পারবেন না। দক্ষিণ এশিয়ার বৃহত্তম সংগঠন ছাত্রলীগ, আর এই ছাত্রলীগের সেক্রেটারি সভাপতি আপনারা দুইজন, কিন্তু সে অনুযায়ী আপনারা অনেক কাজ করতে পারেন না। সাংগঠনিক গাফিলতির কারণে আজকে আমাদের এই অবস্থা। ধন্যবাদ আমার ভিডিওটি যারা দেখছেন এবং আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে, উপযোগী মনে হয়েছে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।